হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন রেসিপির সাথে তোমাদের অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। আজ আমি বানাবো মোচার ঘন্ট। বাজার থেকে একটা মোচা কিনে নিয়ে চলে এসেছি আর এখন এটাকে ভালো করে ছাড়িয়ে নেব।
এই দেখো আমার মোচাগুলো ছাড়ানো কমপ্লিট। এগুলো যখনই ছাড়াবে না তখনই কিন্তু অল্প মতো হাতে সর্ষের তেল নিয়ে ছাড়াবে, নইলে হাতের মধ্যে কষ লেগে যাবে। এই দেখো একদম কুচি কুচি করে কেটে নিলাম আর জলের মধ্যে সাথে সাথেই দিয়ে দিয়েছি। আর এটাকে অনেকক্ষণ জলের মধ্যে রেখে দেবো। আর এইদিকে কিছুটা আমি ছোলা ভিজে দিয়ে দিয়েছি। এইদিকে দেখো কিছুটা মশলা নিয়ে নিয়েছি, যেমন কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, আর নিয়েছি একটু জিরে আর একটু মৌরি। এটাকে আমি পেস্ট করে নেবো। প্লাস এখানে টমেটো নিয়েছি কিছুটা, এটাও না আমি পেস্ট করে নেব।
এইদিকে দেখো কিছুটা আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর মোচাটাকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম আগে থেকেই। দেখো এখানে জল ঝরাইতে দিয়ে দিয়েছি।
প্রথমেই আমি দিয়ে দেবো গোটা কয়েক গরম মশলা, তারপর দিয়ে দেবো এই যে অল্প মতো জিরে ফোড়ন।
পেঁয়াজ কুচোনোটাকে দিয়ে দেওয়ার পর ভালো করে একটু নেড়েচেড়ে নেব। তারপর যে আমি মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেবো। তারপর ভালো করে 1 থেকে 2 মিনিট কষিয়ে নেওয়ার পর অল্প পরিমাণ লবণ আর অল্প পরিমাণ হলুদ দিয়ে দেবো। তারপর এখানে দিয়ে দেবো টমেটো পেস্টটাকে। তারপর ভালো করে আরও অনেকক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর অল্প মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এখানে অ্যাড করেছি। তো যতক্ষণ তোমরা মশলাটাকে কষাবে না ততই কিন্তু রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, মানে মশলাটাই হচ্ছে আসল। তারপর দেখো আমি একটা মশলা বানিয়ে রেখেছিলাম আগে থেকে, যেমন এখানে ছিল ধনের গুঁড়ো, আর দিয়েছিলাম একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়েছিলাম অল্প মতো সবজি মশলা। ব্যাস, যেহেতু আমি আগেই মশলা জিরে তারপর গোটা মৌরি অলরেডি আমি পেস্ট করে নিয়েছি, তার জন্য এখানে গুঁড়ো মশলা আমি ব্যবহার করিনি। তো তারপর যে আমি কেটে রেখেছিলাম আলুগুলো সেগুলো দিয়ে ভালো করে অনেকক্ষণ কষিয়ে নিয়েছিলাম। কষানো হয়ে যাওয়ার পর আমি মোচাটাকে দিয়ে দিলাম, সাথে বোটও ছিল। আর মোচার ঘন্ট খেতে কে কে ভালোবাসো জানিও, আমার তো খুব ভালো লাগে। মোচা ছাড়ানোটা একটু কঠিন কিন্তু খেতে ভারী মজা, তাই না বলো? তারপর 2 থেকে 5 মিনিট আমি ভালো করে সমস্ত উপকরণটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমি জল অ্যাড করেছি। আর জল অ্যাড করার পর আমি কিন্তু এটাকে 10 থেকে 15 মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। আর এখন দেখো আমার মোচার ঘন্ট রেডি হয়ে গেছে।
তো কেমন লাগলো তোমাদের এই সুন্দর রেসিপিটা, আর কে কে পছন্দ করো সেটাও জানিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য একটা রেসিপির সাথে। টাটা।